হ্যালো বন্ধুরা, দুপুরের লাঞ্চের খাবার নিয়ে চলে এলাম। আজকে দুপুরের লাঞ্চের খাবারে আছে দেখো 5 রকমের ভাজা আছে, তারপরে ঘি ভাত আছে, ডাল আছে, ডাল, তারপরে পায়েস আছে, তারপরে চাটনিটা এখনও হচ্ছে, চাটনি আছে, আর দই আর মিষ্টি। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চের খাবার। তো তোমাদের দুপুরের লাঞ্চ কি হয়ে গেছে, কে কী করছো একটু কমেন্টে জানিও। আজকে ওয়েদারটা সেরকম রোদ্দুরও নয়, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তো দই আছে, ভিডিও শেষ করার আগে দই মিষ্টিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
দাও, এই যে মিষ্টি,
মিষ্টি আছে, দই,
চাটনিটা ওদেরকে একটু দেখিয়ে দিই। চাটনি হচ্ছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। তো টাটা।